সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। বরাবরের মতোই আমি আপনাদের সাথে আছি Mohammad Mujahidul Islam, dream project MSA রংপুরের পক্ষ থেকে। তো আজকে যখন আমি ভিডিওটি রেকর্ড করতেছি তখন মার্চ মাসের 26 তারিখ, আজকে সরি মে মাসের 26 তারিখ। তো আজকে এসেছিলাম বাগানে। এই যে দেখুন, এগুলো আমি খেজুরগুলোকে বৃষ্টির পানি থেকে আটকাচ্ছিলাম, কারণ আমার খেজুরগুলোর বৈশিষ্ট্য কেমন হবে সেটা যেহেতু আমি সঠিক জানি না, কারণ অনেক খেজুরই যখন রেগুলার বৃষ্টি হয় একটু সাইজ বড় হয়ে গেলে ফেটে নষ্ট হয়ে যায়, পড়ে যায়, ঝরে যায়, এরকম হয় আর কি। তো আমি যেহেতু এবার প্রথম ফল এসেছে, যেহেতু এটার সম্পর্কে জানি না বা এর বৈশিষ্ট্য কেমন হবে, ফাটবে কি না বা ফাটবে না, এই বৈশিষ্ট্য আমার জানা নেই, সেহেতু আগাম প্রস্তুতি হিসেবে আমি এখানে পলি দিয়ে ঢেকে দিলাম। তবে নিয়ম কিন্তু পলি দিয়ে ঢেকে দেওয়া নয়, নিয়ম হলো অন্তত ফুড ব্যাগগুলো যে পাওয়া যায় সে ফুড ব্যাগগুলো দিয়ে ব্যাগিং করা। তো অনেকেই ফুড ব্যাগিং দিয়েই করেন, ওটাই আসলে নিয়ম। তো আমার তো এই সিজনে খুব একটা বাধা আসেনি, সেজন্য আমি ওটা সংগ্রহ করিনি। আমি একটু মোটা টাইপের পলিথিন দিয়ে এটা আমি ঢেকে দেওয়ার চেষ্টা করেছি, লক্ষ্য করতে পারছেন। তো বাগানে এসে একটা হৃদয় বিদারক ঘটনা ঘটে গেল। আপনারা জানেন আমার তিনটা গাছে বাধা এসেছিল, এর মধ্যে দুটি মরিয়ম, একটি বারহি। তো আমি বাগানে আজকে এই কাজ করতে এসে দেখলাম যে একটা গাছে খেজুর হয়তো বাচ্চা কাচ্চারা ছিঁড়ে নিয়ে গেছে, অপরিপক্ক যদিও, কিন্তু ওই গাছটার খেজুর একটু বড় বড় হয়েছিল। আমার আগের ভিডিওতে আপনারা দেখতে পেয়েছেন যে ছোট্ট একটা গাছে, এরকম সাইজের একটা ছোট্ট গাছে যে খেজুর ছিল, সেটা একটা থোকার মতো হয়েছিল, আঙ্গুরের থোকার মতো। বেশ কয়েকটা, প্রায় 20-25টা খেজুর ছিল ওখানে। সেগুলো একটু ভালো সাইজ হতে শুরু করেছিল। হয়তো বাচ্চা কাচ্চারা হয়তো কেউ ঢুকেছে, আমার মনে হয় না যে যারা প্রাপ্তবয়স্ক লোক তারা এগুলো ছিঁড়বে, হয়তো বাচ্চা কাচ্চারাই ঢুকেছিল, ঢুকে সেগুলো ছিঁড়েছে। আমি বাগানে এসে সেটা লক্ষ্য করলাম। তো ওইদিকে আরও একটা গাছে দিয়েছি বেঁধে।
তো আমার বাগানে যাই ঘটুক না কেন, আমি কিন্তু সবগুলোই আপনাদের সাথে শেয়ার করি, সব রকমের ঘটনাগুলোই। তো এই যে এখানে দেখুন, এখানে এই বাধাটা আগের গাছটার তুলনায় কিন্তু তুলনামূলক বড়। এই বাধাটা আগের বাধাটা খুব ছোট্ট একটা বাধা ছিল, ওই গাছে মনে হয় 45-50টা খেজুর আছে। তো এইটায় হয়তো 100-র উপর খেজুর আছে, 150-র কাছাকাছি। এটাও আমরা ঢেকে দিলাম, কারণ আমাদের জানা নেই আসলে এটার বৈশিষ্ট্য কী। আর আপনাদের আমি দেখিয়েছিলাম এই যে একটা গাছ, এটা আমার বারহি জাতের একটা বীজ থেকে এই গাছে ফল এসেছে এবার, 4 বছর বয়স গাছটার। তো খুব আশা ছিল এই গাছটা নিয়ে। প্রথমত ছত্রাকের কারণে বেশ কিছু ফল ঝরে গেছিলো। তো আমি আজকে যখন সকালে আসলাম এখানে একটু আগে, তখন আমি এসেছিলাম ওগুলো বাঁধতেই। তো এই গাছটা আমার একেবারে বাগানে ঢোকার রাস্তার দ্বিতীয় গাছ এটা। তো প্রথমত এটাতেই চোখ পড়লো। তো আমি দেখলাম এই যে এখানে যে আঙ্গুরের থোকার মতো খেজুরগুলো ছিল, এখানে আরও কমপক্ষে আরও 10টি 15টি, 10টি 12টি খেজুর ছিল। আর অন্যান্য জাতগুলোর তুলনায় এইটা একটু আমার বেশি বড় হয়ে গেছিলো কেন জানি, যদি একসঙ্গে প্রায় পরাগায়ন করা। তবে এখান থেকে এই জায়গার খেজুরগুলো কিন্তু কোনো বাচ্চারা হয়তো ছিঁড়ে নিয়ে গেছে। তবে এটা খুব দুঃখের বিষয় যে আমি এটার হয়তো রেজাল্টটা পেলাম না, রেজাল্টটা আসলে নিজ চোখে দেখতে পারলাম না এই খেজুরটার, বারহি জাতের। আমি এটাও বলতে পারতেছি না আসলে অন্য যে দুটি গাছ আছে সেগুলোরও কেউ ছিঁড়ে নিয়ে যাবে কিনা, এটাও সিওরিটি এখন দিতে পারতেছি না। এটাকে শেষ পর্যায় পর্যন্ত, পাকা পর্যায় পর্যন্ত আমি নিয়ে যেতে পারবো কিনা, যেহেতু আমার এখানে কোনো সিকিউরিটি নেই তেমন। আর বাগান আমার বাসা থেকে 6 কিলোমিটার দূরে, সেক্ষেত্রেও প্রত্যেক দিনে আসা সম্ভব হয় না, আমি 2 দিন 3 দিন পর পর আসি। তো এই জায়গার খেজুরগুলো আসলে নিয়ে গেছে। আমার আগের ভিডিওতেই দেখবেন এখানে একটা আঙ্গুরের মতো থোকা হয়েছিল, বা আমার শর্টসগুলো যদি দেখেন একটা থোকা ছিল এখানে, কিন্তু এখান থেকে আসলে খেজুরগুলো চুরি হয়ে গেছে। তো এখানে আমি কি বলবো, আমি আসলে ভাষাই হারিয়ে ফেলেছি। এতদিন পর একটা রেজাল্ট পেয়ে সেটার পূর্ণ রেজাল্টটা আমি দেখতে পারলাম না, এটা খুব দুঃখের বিষয়।
যাক, আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, হয়তো সামনে ভালো কিছু হবে। তো ভাবলাম আপনাদের সাথে বিষয়টা শেয়ার করি। অনেকেই আবার পরবর্তীতে প্রশ্ন করতে পারেন, আমার অনেক সাবস্ক্রাইবার ভাইরা আছেন যারা খোঁজ খবর নেন নিয়মিত খেজুরগুলোর, তারা বলতে পারেন যে আসলে পাকা ফল দেখাইলেন না কেন। আসলে আমি নিজেও জানি না এবার আসলে পাকা ফল দেখাইতে পারবো কিনা, কারণ এভাবে যদি যেই চুরি করুক, বাচ্চারা করুক বা অন্যান্য কেউ ছিঁড়ুক, এভাবে চলতে থাকলে তো আর আসলে পাকা ফল দেখানো পর্যন্ত এখনও তো কমপক্ষে 3 মাস। এটা মে, জুন, জুলাই, আগস্টে পাকবে হলো মরিয়ম, এগুলো হয়তো জুলাইয়ের শেষে পাকতো, কিন্তু সেক্ষেত্রে তো সম্ভব হলো না। তো এখানে তো আর কিছু করার নেই, যা হওয়ার তো হয়েই গেছে। সেক্ষেত্রে আসলে মনের দুঃখ রাখাটাও আসলে ঠিক না এক হিসেবে। যাক, হয়তো সামনে ভালো কিছু হবে। তো আজকের ভিডিও এখানেই শেষ করব। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে এবং আপনাদের বাগানের জন্য শুভকামনা জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।